শুরু করছি প্রিয় বেগম উপন্যাস পর্ব তিন। লিখেছে পুষ্পিতা প্রেমা। কি হলো নামো? শাহজাহান সাহেবের পিছু পিছু নিজের পুঁটলিটা সাথে নিয়ে কাঠের সিঁড়ি দিয়ে ট্রলার থেকে নামার সময় তেরছাভাবে পা পড়ায় পেরেকে পা কেটে গেল তার। ওমা গো বলে উঠতেই বাকিরা পিছু ফিরে তাকিয়ে বিরক্তিসূচক শব্দ করল। শাহজাহান সাহেব এগিয়ে এসে মেয়েটাকে তুললেন। রক্ত গড়াচ্ছে। উদ্বিগ্ন গলায় বললেন, অনেক রক্ত পড়ছে দেখি। এই কার কাছে পানি আছে, দ্রুত পানি আন। অপরূপাকে ধরে উনি তীরে নামালেন। মেয়েটার চোখ মুখ স্বাভাবিক হয়ে গিয়েছে, যেন কোনো ব্যথা নেই। উনাকে অস্থির হতে দেখে অপরূপা নিজেকে সামলিয়ে বলল, সামান্য রক্ত, কিছু হবে না, আপনি অস্থির হবেন না। পানির বোতল নিয়ে এসে অপরূপাকে দিলেন উনি। অপরূপা ঢকঢক করে পানি খেয়ে শাহজাহান সাহেবের পিছু পিছু হাঁটা ধরলে। মালামাল বহন করা একটা লোক এসে অপরূপার পাশ ঘেঁষে দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে বলল, হুজুর আপনি আগান, আমি এই সেরির লগে আছি। অপরূপা লোকটার দিকে তাকিয়ে কড়া চোখে তাকায়। লোকটার হাসি হাসি কপট চেহারা মুহূর্তে মলিন হয়ে আসে। খানিকক্ষণের জন্য হলেও ভীরু হয়। তারপর ভাবে, হুজুরের আশ্রিতা হয়ে যাচ্ছে, তাও কেমন তেজ। সুযোগ পেলে এর তেজ বাহির কইরা আনবে সে। অপরূপাকে দাদি বলেছিলেন সব সময় শক্ত থাকতে, যাতে তাকে কেউ ভীতু না ভাবে। সে শক্ত থাকবে ভাবে, কিন্তু পরক্ষণেই মনটা তার দুর্বল হয়ে পড়ে। সে কান্না চেপে রাখতে পারে না, দুর্বল্য আপনাআপনি প্রকাশ পেয়ে যায়। অচেনা অজানা পিতৃতুল্য একজন মানুষের ভরসায় অপরূপা এগোতে লাগলো সামনের দিকে। জানা নেই এরপর কী হবে, কত দিনই বা আশ্রিতা হয়ে এই মানুষটার বাড়িতে থাকবে সে। অপরূপা ভাবতে ভাবতে সবার সাথে সাথে পৌঁছে যায় একটি প্রকাণ্ড বাড়ির সামনে। উঁচু প্রাচীর দিয়ে ঘেরা সাবেকি বাড়িটি। ঘন সবুজ গাছগাছালি আর লতাগুলো আচ্ছাদিত। বাড়ির ভিতরে থেকে কাজের লোকগুলো ছুটে এসে তাড়াতাড়ি করে করে মালামাল আর জিনিসপত্রগুলো নিয়ে বাড়িতে ঢুকে। মুখে মুখে ছড়িয়ে যায় এক বধূ এসেছে বড়বাবুর সাথে। মেয়ে মহিলারা দরজার দোরগোড়ায় এসে দাঁড়িয়ে হতবাক হয়ে তাকিয়ে দেখে অপরূপাকে। এত গভীর রাতে এক দৃষ্টিনন্দন সুন্দরী কন্যা নিয়ে হাজির।
অট্টবয়সী মানুষটা। ফিসফিসানি শুরু হতে হতে অন্দরমহল পর্যন্ত গড়ায়। শাহজাহান সাহেবের স্ত্রী বেগম খাদিজা চেঁচায় আর বিলাপ করতে থাকে, এই বয়সে এসে এমন দিন দেখতে হলো! হে উপরওয়ালাদিগার, তুমি আমায় তুইলা নিলে না কেন? সবাই অপরূপাকে দেখতে ব্যস্ত। অপরূপা তখন মুগ্ধ চোখে বাড়িতে বাড়িটিতে আনাচকোনা দেখতে থাকে। এই যে এক রহস্যপুরী। সালাম আব্বাজান, আপনার শরীর কেমন আছে? দুটো চঞ্চল যুবতী মেয়ে ছুটে এলো শাহজাহান সাহেবের কাছে। একজন মেয়ে দেখতে স্বাস্থ্যবান, গায়ের রং উজ্জ্বল। অন্যজন লম্বাটে, কিন্তু গায়ের রং শ্যামলা। দুজনেরই চেহারা অসম্ভব মায়া। শাহজাহান সাহেব মেয়েদের মাথায় হাত রেখে, আলহামদুলিল্লাহ, আমার কন্যারা ভালো আছে? মহলের সবাই কেমন আছে? জি আব্বাজান, সকলেই ভালো আছেন। কৌতূহল দৃষ্টি চোখে অপরূপার দিকে তাকায় মেয়ে দুটো। পায়ের আঙুল থেকে মাথা অবধি চোখ বুলিয়ে আব্বাজানকে বলতে শুরু করে, মা বেগম চেঁচামেচি শুরু করে দিয়েছে। মেয়েটির পরিচয় জানালে আমরা মা বেগমকে গিয়ে বলতে পারি। কথাটা বলার সময় নাদুস নুদুস দেখতে মেয়েটির চোখ নত করে। শাহজাহান সাহেব উনার বেগমের পাগলামির কথা মনে করে হাসছেন। অপরূপার দিকে তাকিয়ে, বড়ই অদ্ভুত। আমি তোমার নামটাই জানি না। কী নাম তোমার? অপরূপা। নীল রিনে কণ্ঠস্বর শুনে মেয়ে দুটি আবারও তাকায় তার দিকে। ও অপরূপা, আজ থেকে তোমাদের সই। ও বিপদে পড়েছে, আমি তাকে আমার সাথে নিয়ে এসেছি। ওর সাথে ভালো ব্যবহার করবে, ওর যত্নআত্তি করবে। ও আমাদের মেহমান। মেয়ে দুটির চেহারা এবার পরিষ্কার হয়। এতক্ষণে আঁধারে নিমজ্জিত ছিল। তাদের ঠোঁটে হাসি ফোটে। শাহজাহান সাহেব এবার অপরূপার সাথে মেয়ে দুটোকে পরিচয় করিয়ে দেন। অপরূপা, এখানে আমার দুইটা কন্যা দাঁড়িয়ে আছে। একজন নিজের কন্যা, পরেরজন ভাইয়ের কন্যা। অপরূপা জানতে পারল লম্বাটে শ্যামলা মেয়েটির নাম সায়েরা, নাদুস নুদুস ফর্সা খাটো মেয়েটির নাম সোহিনী। দুজনের মাথা দুপাশে বেণী করা, একই রঙের সালোয়ার কামিজ। ও বধূ সাজে কেন আব্বাজান? ওর কি আজকে নিকাহ হয়েছে? তাদের কণ্ঠে কৌতূহল ঝরে পড়ে। অপরূপা দৃষ্টি নত করে। শাহজাহান সাহেব হেসে বলেন, ওর বর হারিয়ে গেছে, ওকে এসে নিয়ে যাবে। ততদিন ও তোমাদের সাথে থাকবে। ও খুব ক্লান্ত এবং আহত, ওর পায়ে রক্ত ঝরছে। অপরূপা, ওদের সাথে যাও, ভয় পেও না। অপরূপা মাথা দোলায়। ডানে বামে চোখ বুলাতে বুলাতে অন্দরমহলে প্রবেশ করেন। মহলের ভিতরে প্রবেশ করতেই চোখ জোড়া আপনা আপনি তার আটকে গেল দেওয়ালে। সোনালি রঙের আরু কারুকার্য শোভিত মনোমুগ্ধকর দেওয়ালে দেওয়ালে ঝুলছে বিরাট বিরাট তৈলচিত্র, যুদ্ধ বিগ্রহের ছবি, বড় বড় রাজাদের সিংহাসনের ছবি। প্রবেশের সাথে সাথে বিশাল বড় কক্ষটি বসার আসন, সভার আয়োজন করলেন কয়েকজন মানুষ সেখানে অনায়াসে বসতে পারবে। সারি সারি কাষ্ঠাসন বসানো। প্রকাণ্ড একটি সিংহাসনের আসনের মধ্যে কেদারা রাখা। মাথার উপর কর্ণময় একটি দীপাধার। চক্ষুদ্বয় খানিকটা উপরে তুললেই দ্বিতল কামরটির পর্দা নড়ে উঠল। কপাল অবধি ঘোমটা পরা কয়েকজন মহিলা সরে গেলে সেখান থেকে ছোট্ট একটা কাষ্ঠাসনে অপরূপা বসে থাকে। শাহজাহান সাহেব এসে তার পাশে আরাম করে বসে। কপাল অবধি ঘোমটা পরা একজন কৃষ্ণ মহিলা এসে অপরূপার হাতে জলের গ্লাস দিয়ে অপরূপার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে দ্রুত পরমুক্তি লাভ করে সেখান থেকে। অপরূপা ধীরগতিতে পানি খায়, তারপর অস্থিরভাবে চোখ বুলায় চারপাশে। এক মহিলা ছুটে আসে অন্দরমহল থেকে। তার আগমন সবার লক্ষ্য না হলেও বিস্ময়ে সবাই হাঁ হয়ে গেল। অপরূপার কবরীবন্ধ চুলে হাত দিয়ে টেনে তুলে ভয়ঙ্করভাবে চেঁচিয়ে উঠে বলে, আমার মহলে এসবের জায়গা হবে না। বুড়ো বয়সে আপনাকে ঢঙে ধরেছে? ঘটনাটির আকস্মিকতায় সবাই নড়ে চড়ে উঠতে ভুলে যায়। মহিলা অপরূপার চুল ধরে টেনে নিয়ে গিয়ে আছড়ে ফেলে সদর দরজার চৌকাঠে। ঠোঁটে ফেটে ঠোঁট ফেটে তাজা রক্তে মাখামাখি হয়ে যায়। অপরূপা উষ্টপুষ্ট তৃণবিহীন কৌতূহল নিষ্ঠুর চোখে চেয়ে থাকে অপরূপা। মাথায় রগ দপদপ করছে চুলের গোড়ায়। সায়রা এসে টেনে তুলে খাদিজাকে বলে, আম্মাজান, কী করছেন? মেয়েটা আশ্রিত। আপনি যা ভাবছেন তা ভুল। শাহজাহান সাহেব এইবার হতবুদ্ধি ভাব ছেড়ে এগিয়ে আসে খাদিজার দিকে। খ্যাপা চোখে তাকিয়ে ধমকে সুরে বলল, বেগম, একটা অসহায় মেয়ের উপর জুলুম করছ তুমি? কেন ওকে এভাবে আঘাত করলে? ও তোমার মেয়ের বয়সী। খাদিজা মতিভ্রষ্ট হয়ে খ্যাপাতে চোখ জোড়া তার শীতল হয়ে আসে। নিজ কন্যার বয়সী মেয়েটার দিকে অপলক তাকিয়ে থাকার পর মনে হয় অনেক বড় বড় ভুল করে গিয়েছে। মেয়েটার পীড়িত বদনের দিকে তাকিয়ে নিজের উপর রাগ হয়, কিন্তু স্বরূপ প্রকাশ করে না। হনহনিয়ে ভিতরে গিয়ে গা ঢাকা দেয় সে। সোহিনী গিয়ে অপরূপাকে তুলে অপরূপার গায়ে ভর ছেড়ে দিয়ে কেঁদে উঠে উচ্চস্বরে। কাবুলি পাঞ্জাবি পরিহিত একটা পাঁচ কি ছয় বছরের বাচ্চা এসে অপরূপার শাড়ি আঁচড়ে ধরে জানতে চায়, সুন্দর বউ কাঁদছ কেন? ধূসর বর্ণের শাড়ি পরিহিত একটা মহিলা এসে ধমক দিয়ে ছেলেটার হাত ধরে টানতে টানতে ভিতরে চলে যায়। বাচ্চাটাকে দেখার পর পরই অপরূপার কান্না থেমে যায়। কী এক অদৃষ্ট ভোজবাজিতে কার সাথে যেন খুব মিল পেল সে। সন্ত্রাসদল পড়েছে যাত্রাপালায়। শিল্পীগুলা মঞ্চ ছাইড়া পালাইছে। সেখানে যাকে পাইছে সবার কাছ থেইকা টাকা পয়সা হাতায়া নিছে। মেলা বাহিনী শেষ গায়ে চাকু মারছে সাহেব। আমগো সাহেব বাবুরেও মারছে। হাঁপাতে হাঁপাতে কথাটা বলতে কালু মিয়া। শাহজাহান সাহেব ও উনার বড় ছেলে শেরতাজ সাহেব চিন্তিত বদনে বসে ছিলেন মহল চত্বরে। কালু মিয়া হাঁপাতে হাঁপাতে কথা বলে ধপাস করে বসে পড়ে। শাহজাহান সাহেব ঢেঁকিয়ে উঠে বলে, কোথায় এখন সে? তন্মধ্যে ধপধপ বিস্ময় পায়ের আওয়াজ আর আওয়াজে দৃষ্টিপাত করল সবাই। উনাদের পায়ের কাছে এসে হুমড়ে পড়ল একজন কালো বেঁটে মোটা কুদর্শন লোক। পরনে কালো বোরখার মতো বস্ত্র, নাক ফেটে ইতিমধ্যে রক্ত পড়ছে। আমারে মাফ কইরা দেন সাহেব, আমি পেটের ধান্দায় ওদের লগে যোগ দিছি। পিঠের উপর ধড়াম করে পরপর তিন-চারটা লাথি পড়তেই তার আর্তনাদ কেঁপে উঠল গোটা সুলতান মহল। লাথি দিতে থাকা লোকটার গায়ে বাদামি রঙের পাঞ্জাবি, চোখে মুখে অসম্ভব হিংস্রতা, যেন এ যাত্রায় সে মেরেই ফেলবে সন্ত্রাস লোকটিকে। দোতলার চত্বরে দাঁড়িয়ে গোটা দৃশ্যটি অবলোকন করে অপরূপা। তার বুক কাঁপতে থাকে। এ কোথায় এসে পড়েছে সে? এরা এত নির্মম কেন? লোকটার আর্তনাদ অপরূপার কোমল হৃদয় বুকটা হাত রেখে মারতে থাকা লোকটার মুখপানে দৃষ্টি নিক্ষেপ করতেই লোকটার চোখ পড়ে তার দিকে। সাথে সাথে সে আড়াল করে দাঁড়ায়। চোখ সরিয়ে আবারও একের উপর লাথি দিতে থাকে লোকটা। মার খাওয়া লোকটা যখন নিজে নিস্তব্ধ হয়ে পড়ল, আর কোনো শব্দ করল না মুখ দিয়ে, ঠিক তখনই সদর দরজা পার হয়ে আস্তে আস্তে একটি নির্মল, সুধীর, শান্ত অথচ গমগমে পুরুষালি কণ্ঠস্বর ভেসে এলো, আহা থামো সাফায়েত, এভাবে মেরো না, এভাবে মারলে তো মরে যাবে। পালের গোদাকে খুঁজে বের করা আগে জরুরি। হালকা চালে হেঁটে আসা গম ও রক্তভেজা সাদা পাঞ্জাবি পরিহিত লোকটার কাঁধ বেয়ে তরল রক্তস্রোত গড়িয়ে পড়ছে। ললাটের ডানপাশ ক্ষতবিক্ষত, শ্বেত পাঞ্জাবি ধারণ করেছে রক্তে লাল রঙের। প্রিয় বেগম উপন্যাসটি তৃতীয় পর্ব এই পর্যন্তই ছিল।